তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার? ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই তো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Rabbi, S A Rabby Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। আপনারা অনেকদিন ধরেই আমার কাছে তাকলা ওয়াই জিরো ওয়ান এই গিটারটি খুঁজতেছিলেন। বন্ধুরা, অনেক দিন পরে আবার গিটারটা আমাদের স্টকে চলে আসলো। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে গিটারটি, এটা হচ্ছে তাকলা ওয়াই জিরো ওয়ান, ঠিক আছে? তো এইটার চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তার আগে এটার একটু এটা বলে নিই, এই গিটারটা আগে যেই কোয়ালিটি ছিল তার থেকেও অনেক অনেক বেটার কোয়ালিটি করে এবার নিয়ে আসছি, ঠিক আছে? এবার উড বলেন, ফ্রেট বোর্ড বলেন, এটা আগের থেকে অনেক বেটার কোয়ালিটি এবং ফিনিশিংও আগের থেকে অনেক সুন্দর। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আপনারা একটু সামনে আসলে গিটারটা দেখতে পাবেন। ক্যামেরাটা একটু সামনে এসো। এই জাস্ট দেখেন গিটারের ফিনিশিংটা দেখেন, জাস্ট কিটা একটু দেখাও, কিটা ডাইকাস্টেড কি, কালার কম্বিনেশন খুবই সুন্দর। এবং ভেতরের ইয়েগুলো দেখেন আপনারা যে কতটুকু ফিনিশিং সুন্দর, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন এটা কতটুকু সুন্দর ভিতরের ফিনিশিং গুলো। এই গিটার যেমন ফিনিশিংও সুন্দর, গিটার সাউন্ড কোয়ালিটি সুন্দর। আপনারা আশা করি এই সাউন্ড কোয়ালিটি শুনেছেন একটু আগে, এই ইন্ট্রোতে আপনারা শুনেছেন। তো এই গিটারের সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, চমৎকার একটি সাউন্ড কোয়ালিটি। বন্ধুরা, আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। বন্ধুরা, এটার কালার আছে আমাদের কাছে চারটা অ্যাভেলেবেল, আমি আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। আপনারা কালারের জন্য অনেকেই ফোন দিয়েছেন। এই গিটারটা আমি হিউজ সেল করেছি অলরেডি, এটা বাংলাদেশে ব্র্যান্ড হয়ে গেছে। আপনারা যারা এক্স সিটিজিএম, রক জ্যাম এই টাইপের গিটারগুলো আমাদের কাছে চান, যা আপনারা জানেন আমি এক্স সিটিজিএম এই মুহূর্তে সেল করতেছি না। যদি কোনো ভালো কোয়ালিটি যদি পরবর্তীতে পাই অবশ্যই নিয়ে আসবো আপনাদের জন্য। ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করতে হবে। এবং আমি মনে করি এই গিটারটা আপনাদের নেওয়া উচিত। যারা এক্স সিটিজিএম এর প্রাইস দিয়ে গিটার কিনতে চান তাদেরকে বলবো যে একটু বাজেট বাড়িয়ে সুন্দর একটি গিটার কিনুন, কাজে লাগবে। হ্যাঁ, আপনাদের টাকাটা ওয়েস্ট হবে না। তো এই গিটারটার কোয়ালিটি তো আপনারা দেখলেন, এটা আমরা জাস্ট আরেকটা কালার দেখাচ্ছি, আর যে কালারগুলো আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
আমাদের আরো কালারগুলো আমরা একে একে দেখাচ্ছি, তো একটু সামনে চলে আসো। প্রথম যেটা আমরা দেখিয়েছিলাম ব্ল্যাক কালার, এই যেভাবে ইনটেক্ট অবস্থায় আছে। তো এরপরে হচ্ছে উড কালারটা, এইটা আপনারা জানেন, এটা আমার কাছে আগেও ছিল এখনো আছে। তো উড কালারটাই শুধু ছিল, এখন আমাদের কালার অ্যাভেলেবেল চলে আসছে। আপনারা যারা কালার চাচ্ছিলেন, এটা কালারের জন্য অনেকটি আমি গিটারটা দিতে পারিনি, অনেক অর্ডার আসছিল, শুধুমাত্র কালারের জন্য দিতে পারিনি। তো এইটা সানরাইজ কালারটা আগের থেকে সানরাইজ কালারটা আরো সুন্দর করছে। আর আপনারা যারা সামনাসামনি গিটারটি একবার দেখবেন তারা বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা কতটা সুন্দর, কোয়ালিটি ফিনিশিং, ঠিক আছে, অসম্ভব সুন্দর একটি গিটার এটা বলে। তারপর হচ্ছে এই যে ব্রিজ পেস্টিং গুলো জাস্ট একটু দেখেন কতটা নিখুঁত, ঠিক আছে, একদম নিখুঁত একটা ব্রিজ পেস্টিং দেওয়া আছে এখানে। তারপর হচ্ছে এটা আরো একটি কালার হচ্ছে ব্লু কালার, যারা ব্লু ব্ল্যাক কম্বিনেশন পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর একটি কালার, চমৎকার একটি গিটার আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি প্রত্যেকটা কালারই আপনাদের খুব পছন্দ হয়েছে এবং কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির কালার করা হয়েছে। এবং আপনারা চাইলে এটার উপরে, এটা তো প্লাস্টিক প্রোটেক্ট করা উপরে, তো সেই ক্ষেত্রে আপনারা যারা একটু পানি দিয়ে বা স্যাভলন দিয়ে পরিষ্কার করার চিন্তা ভাবনা করতেছেন সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, আপনার টেনশনে কিছু নাই। গিটার এটাতে একটু পানি লাগলেও কোনো প্রবলেম হবে না। এবং আমাদের এই গিটারগুলোর সাথে আপনারা পাবেন একটা ব্যাগ, তিনটা পিক্স, এক সেট তার, একটা বেল্ট এবং একটা ক্যাপো। বন্ধুরা জানেন আমি এই অফারটি আমরা সারা বছরই দেওয়ার চেষ্টা করি। আমি আমার এই নতুন শপ হওয়ার পর থেকেই আমি এটা শুরু করেছি, এখন পর্যন্ত এটার উপরেই বহাল আছে। তবে আপনাদের জন্য আরো একটি সুখবর আছে, যেহেতু আমি বলেছিলাম যে রোজার ঈদ চার রাত পর্যন্ত আপনাদের জন্য সাত হাজার তিনশো টাকা থাকবে এটার প্রাইস। তবে আপনাদের জন্য আপনাদের কথা মাথায় রেখেই আমরা সাত হাজার তিনশো টাকাই রাখতেছি প্রাইস, প্রাইস আর বাড়াচ্ছি না। আগামী কুরবানিদের আগ পর্যন্ত আমরা এটার প্রাইস বাড়াবো না। কুরবানিদের পর থেকে আবার যেটা সাড়ে সাত হাজার টাকা ছিল এই প্রাইসটা আগের প্রাইসে চলে যাবে। তো আশা করি আপনারা ভালো লেগেছে, আপনাদের ভালো লাগবে। পরবর্তী গিটারটা যারা বাজাবেন তাদেরটা অনেক ভালো লাগবে, সামনাসামনি যারা বাজাবেন। আমি শুধু বিক্রি করছি বিধায় যে বলছি এমন না, গিটারটা আপনারা যারা এক্সিটিজিএম বাজিয়েছেন তারা একবার হলেও এই গিটারটা একটু বাজিয়ে যাবেন, এটা হচ্ছে রিকোয়েস্ট। যারা বাজাবেন আশা করি আপনাদের ধারণা চেঞ্জ হয়ে যাবে। অবশ্যই আপনারা বলবেন এক্সিটিজিএম থেকে অনেক বেটার গিটার হচ্ছে টাকলা ওয়াই জিরো ওয়ান, ঠিক আছে। তো এই গিটারের কালারটা তো দেখলেনই। তো আপনাদের সুবিধার্থে আমাদের শপের ঠিকানা আমরা আরো একবার বলে দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে Guitar Zone BD. এটা ধানমন্ডি চার ল্যাবএইড হসপিটালের পাশের building, Concord Arcadia shopping mall, first floor, দুইশো তিরিশ নম্বর দোকান। আর এটা ওপেন থাকে হচ্ছে সকাল দশটা তিরিশ থেকে রাত আটটা পর্যন্ত। শুক্রবার দিন আমাদের সাপ্তাহিক বন্ধ এবং যারা খুবই ইমার্জেন্সি, যদি কারোর প্রয়োজন হয় শুক্রবার দিন, সেই ক্ষেত্রে আপনারা আমাদের আগে থেকে জানাবেন, সেক্ষেত্রে শুক্রবার দিনও আমরা প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবো। তো আর আরেকটা বিষয়, যারা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। যারা ঢাকার বাইরে তাদের কথা বলছি, যারা ঢাকার বাইরে আছেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টটি অর্ডারটি কনফার্ম করবেন। আর অর্ডার আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে অর্ডার আমরা পৌঁছে দিয়ে থাকি আমাদের প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদরে। যেই যেই থানাভিত্তিক অপশন আছে আমাদের প্রোডাক্টগুলো যাওয়ার, সেই সেই থানাভিত্তিক আমরা দিয়ে থাকি। তাছাড়া আমরা সবসময় জেলা জেলা সদরে দিয়ে থাকি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং ঢাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করবো আপনারা ভালো গিটার কিনবেন, লং টাইম বাজানোর একটা গিটার কিনবেন, একেবারে নিম্নমানের কেনার প্রয়োজন নাই, একেবারে হাই কোয়ালিটি কেনার প্রয়োজন নাই। আশা করি এই গিটারটা আপনাদের ভালো লেগেছে। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন।